Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আমি আজকে একদম সহমত আমাদের টুকিটাকি দিদিভাইয়ের সাথে, হ্যাঁ একদম টুকি দিদিভাইয়ের সাথে আমি একদম সহমত যে কি বলেছে টিনু, টিনু সুতপাকে কি বলেছে? জাস্ট বলেছে যে ও অন্যের উপরে মাথা, অন্যের মাথার উপরে কাঁঠাল ভেঙে খায়। বলেছে ও শুধুমাত্র ভিউজের জন্য ইনকাম করে, তাই বলে তাই বলে সুতপা চেয়ারটা রিভিল করতে পারলো পারলো রিভিল করতে। এরপর থেকে তোমাদের মনে হবে যে টিনা আর কোনোদিন সুতপার সাথে যোগাযোগ করবে? কোনো দিন যোগাযোগ করবে? কোনো দিন যোগাযোগ করবে না। ওয়াইটির এক নম্বর বিশ্বাসঘাতক হচ্ছে আমাদের সুতপা। হ্যাঁ, কারণ সুতপা কারোর বিশ্বাস রাখতে পারে না, বিশ্বাস নিয়ে খেলা করে। এটা কে বলেছে? আমাদের টুকি দি ভাই। আমি একদম সহমত পোষণ করছি। কেন সহমত পোষণ করছি এবার খোলসা করছি। দিদি ভাই বলেছেন, এমন কি বলেছে? আমি তো এমন কিছুই দেখলাম না যেখানে মনে হলো যে টিনা বিশ্বাসঘাতকতা করেছে সুতপার সাথে। কি কি বলেছে? শুধু বলেছে কাঁঠাল ভেঙে খায়। সেটাই তো, কাঁঠাল ভেঙে খাওয়া কথাটা এমন তো বড় কিছু নয় আপনার কাছে দিদিভাই, আপনার কাছে এমন বড় কিছু নয়। কারণ এই যে কাঁঠাল ভেঙে খাওয়া শব্দটা খুব ছোট্ট শব্দ, এর মিনিংটা কিন্তু অনেক বড়, যেটা বোঝার ক্ষমতা আপনার নেই। এই যে আত্মসম্মান বোধ, এই আত্মসম্মান বোধ যখন আপনি বিকিয়ে দেবেন তখন এই ধরনের ছোটখাটো ব্যাপারগুলো আপনার গায়ে লাগবে না। এবং আত্মসম্মান বোধ আপনি অনেক দিন আগে বিকিয়ে দিয়েছেন, সেটা কিন্তু আমরা দেখতেই পেয়েছি, একদম দেখতে পেয়েছি। কারণ যখন দেখছি ম্যান্ডির বাবা মারা গেছে, বিনা নেমন্ত্রণে আপনি চলে গেছেন, হতেই পারে ম্যান্ডির বাবা মারা গেছে, ম্যান্ডি আপনাকে পাত্তা দিচ্ছে না, তারপরে ঘাটে চলে গেছেন, ঘাটে গিয়ে জিনিস টিনিস দিয়ে এসেছেন, তারপরে মানে বড় ব্লগার বলে কথা, তার কাছে যেতে হবে তো, ফুটেজ খেতে হবে তো, চলে গেছেন। তারপর বিনা নেমন্ত্রণে শ্রাদ্ধ বাড়িতে চলে গেছেন, সব কিছু খেয়ে এসেছেন। বিনা নেমন্ত্রণে আপনি হচ্ছে ফন্দীপের বাড়িতে পৌঁছে গেছেন। এগুলো হচ্ছে যেচে যেতে যারা যারা মানে যারা যারা যেচে যেতে উপযাজক হয়ে বড় বড় ব্লগারের বাড়িতে গিয়ে পৌঁছে যায় এবং নিজের ফুটেজ খাওয়ার চেষ্টা করে, এটা করে তো চ্যানেল দাঁড় করিয়েছেন, তাদের আত্মসম্মান বোধটা থাকে না। কারণ কি, তাদের আত্মসম্মান যদি বোধ থাকে তাহলে চ্যানেল দাঁড়া করাতে পারবে না। ওনাদের আপনাদের মতন কিছু মানুষের ফেসটা ভ্যালুই হয়েছে বড় বড় চ্যানেলের ওনারদের সাথে দেখা করা, যোগাযোগ করা, মানে বিনা নেমন্ত্রণে যাওয়া, এরকম কিছু কার্যকলাপে, বুঝতে পেরেছেন? তাই আত্মসম্মান বোধ যাদের থাকে না তাদের এরকম ছোটখাটো কথা গায়ে লাগবে না, স্বাভাবিক কথা। কি হয়েছে কাঁঠাল ভেঙে খেয়েছে বলে কি বলেছে ঠিকই, এমন কিছুই বলেনি আপনার কথা হিসেবে। কিন্তু জানেন সুতপার আত্মসম্মান বোধটুকু আছে আছে এই জন্যই ওই আত্মসম্মান বোধের উপরে ওর একটুখানি আঘাত যদি কেউ হানে ও সহ্য করতে পারে না। ছোটবেলার থেকে না অনেক স্ট্রাগল করে মেয়েটা মানুষ হয়েছে, অনেক স্ট্রাগল করে ছেলেটা মেয়েটা মানুষ হয়েছে, সেই জন্য ওর যাই করেছে না করেছে আত্মসম্মান বোধটা কিন্তু ও রেখে দিয়েছে। টাকা পয়সা ধন দৌলত সুখ শান্তি মানুষ অর্জিত অর্জন করে, আত্মসম্মান বোধটা আমার নিজে নিয়ে আমি জন্মগ্রহণ করি, যেটা বিকিয়ে দিয়ে দেয়, যদি আমি দিয়ে থাকি তাহলে আমি দেবো, যদি নষ্ট করে থাকি আমি দেবো, সেটাকে যদি আমি সংগ্রহ করে রাখি ভালো মতন রেখে থাকি আত্মসম্মান বোধটা সেটা আমিই পারবো। সেটা সুতপা রেখেছে, বিকিয়ে দেয়নি।
বড় বড় ব্লগারের কাছেও বিকিয়ে দেয়নি। যদি সুতপা আত্মসম্মান বোধটা বিকিয়ে দিত তাহলে ম্যান্ডি আজকে এত বড়গুলো কাজ করতো, ম্যান্ডি যে এগুলো যেগুলো কথা বলেছে এবং ম্যান্ডির এই কথাগুলো ও রিভিল করতো না। কেন? ও আত্মসম্মান বোধে লেগেছে। ও তো কিছু কথা বলছিল না, দুদিন ধরে দু মাস ধরে তো কোনো ভিডিও করছিল না, হঠাৎ এসে পোক করে ইচ্ছাকৃত পুরো প্ল্যানিং করে সুতপাকে ফাঁসানোর চেষ্টা, এটা তো আমরা ভালো মতনই বুঝেছি। হঠাৎ করে দু মাস পরে কেন আসবে কথা বলতে, এটা আমি আগেও ভিডিওতে বলেছিলাম। এসে পোক করা এবং সুতপাকে দিয়ে ভেতরের খবর রিভিল করা, জানে ওকে আমি একটু পোক করবো, ওর কাছে আমার অনেক কিছু আসবে, ওর আত্মসম্মান বোধে লাগবে, ও নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে। ওর কাছে তো ভিউয়ার্সরা সব, তো ওর কাছে ওর ভিউয়ার্সরা সব, যে ভিউয়ার্সরা ওকে যেন ভুল না বোঝে, কেন আমি এরকম কথা বলছি যেন ভুল না বোঝে, সেজন্য ও নিজেকে পরিষ্কার করার জন্য নিশ্চয়ই কিছু না কিছু এমন বলবে বলবে তার সেই পরিপ্রেক্ষিতে ও একটা কেস ঠুকতে পারবে। এই অনেক প্ল্যানিং করে ম্যান্ডি এই কাজটা করেছে। আপনাদের মতন মানুষ যদি থাকতো তাহলে ম্যান্ডি আপনাকে নিমন্ত্রণ করেনি, আপনি পৌঁছে গেছেন, তাহলে আপনার আত্মসম্মান বোধটা কোথায় থাকলো? ম্যান্ডি যদি কিছু অন ক্যামেরা আপনাকে বলেও থাকতো তাও বলতো ও ম্যান্ডিই তো বলেছে, বড় ব্লগারই তো বলেছে, কি হয়েছে বলেছে, এটাতে এমন কি আছে। আজকে যদি ম্যান্ডি আপনাকে বলেও কিন্তু পেছনে বলে, যেটা আপনার কান অব্দি হয়তো পৌঁছায় না, হয়তো পৌঁছায়, আপনি গায়ে লাগান না। আপনাকে হয়তো কেউ বলে যে ওই যে বলেছিল ফন্দীপ, ফন্দীপ কটিনি একটা ভিডিও করে বলেছিল আপনি এ ধরনের কেন কথা বলছেন, তখনও আপনার যদি আত্মসম্মান বোধ থাকতো তাহলে ফন্দীপের এগেনস্টে আপনি কথা বলতেন, আপনার নেই তো আত্মসম্মান বোধ থাকলে পরে এগুলো লাগে না গায়ে, যেই মানুষটার আছে সেই মানুষটার গায়ে লাগে। বিশ্বাসঘাতক কে ওয়াইটিতে এসে তো সুতপা প্রমাণ করে দিয়েছে। আপনি বলেছেন না যে সুকন্যাকে কে ওয়াইটিতে নিয়ে এসেছে, কে নিয়ে এসেছে ওয়াইটিতে, কে নিয়ে এসেছে? ফন্দীপ নিয়ে এসেছে। ফন্দীপ একটা বড় ব্লগার, এবং এই কথাটাও আপনি স্বীকার করছেন, এটাও আপনি স্বীকার করছেন যে সুতপা যদি না বলতো তাহলে তো আমরা কেউ জানতামই না। বুঝতে পেরেছেন আপনি কোন জায়গাটা বসে আছেন? আপনি যাকে সাপোর্ট করছেন সে ভেতরে ভেতরে ডুবে ডুবে জল খাচ্ছে, ডুবে ডুবে জল খাচ্ছে, কিন্তু আপনাদের ভুনাক্ষর টের পাচ্ছে না, এবং মানুষের সামনে পরিষ্কার একটা চিত্র নিজে তৈরি করে রেখে দিয়েছে, যেখানে মানে অজস্র পেছনে অজস্র অজস্র কালিকর্তুত আছে, সেটা কিন্তু নিজের পরিষ্কার একটা ইমেজ তৈরি করে রেখেছে ওয়াইটির সামনে। সুতপা যদি এটাকে সামনে না আনতো তাহলে এত বড় কথা আমরা কেউ জানতে পারতাম না, আর এত ভালো একটা মানুষের মুখোশে যে পেছনে যে এত বড় শয়তানি মানুষ আছে সেটাও আমরা জানতে পারতাম না, জানতে পারতাম না তো। তা সেই মানুষের সাথে যেই মানুষটা যোগাযোগ করেছে, যার হাজবেন্ড এই কাজগুলো করেছে, সেই মানুষটা যোগাযোগ করে কি হবে? হ্যাঁ করতেই পারে, যদি তার ইয়ে লাগে, কেস কেসে যদি কোনো উপকার লাগে অবশ্যই করবে, করেছে, ভালো কথা করেছে। তাহলে যার দরুন আমি যোগাযোগ করেছি, যার দরুন একটা ভায়া হয়ে তো আমি গেছি, টিনু একটা ভায়া হয়ে ওই ওর কাছে পৌঁছেছে, এবং সমস্ত খবর যখন টিনাকে অলরেডি সুতপা দিয়ে রেখেছে, তাহলে শুধু টিনার বোঝা উচিত ছিল যে আমি এই মানুষটাকে কমপক্ষে ধোকা দিতে পারি না। এই মানুষটা সর্বপ্রথম এসে আমাকে ভিডিওতে আমাকে আমাকে এই ধরনের কথাগুলো বলছে এবং ওর সাথে যোগাযোগ সূত্র তৈরি করে দিয়েছে, মানে এটা ভায়া, এটা ব্রিজ। তা আমি ব্রিজ পা না দিয়ে আমি টপকে চলে গেলাম ওই পাশে এবং বললাম ওই ব্রিজে পা দেবে না, ওটা খতরনাক, যখন তখন ভেঙে যেতে পারে। এই ধরনের মানুষগুলোকে চেনার মতো ক্ষমতা আপনার হয়নি। ওই যে বললাম আত্মসম্মান বোধ নেই।
বলছেন কি এমন হয়েছে, বিশ্বাসঘাতক তো টিনার সাথে সুতপা করেছে, তাই নাকি? প্রমাণ দিতে পারবেন একটা সুতপা করেছে? আপনি বলছেন এর পরেও কি আর সুতপার সাথে টিনু যোগাযোগ রাখবে? আরে কি মহা মহা মুশকিলে পড়লাম তো। টিনার সাথে সুতপার যোগাযোগ রাখবে কিনা পরের কথা, সুতপাই তো টিনার সাথে যোগাযোগ রাখছে না, সুতপাই তো ওর সাথে যোগাযোগ ছিন্ন করেছে, বলেছে যে আমি আর কোনোদিন ওর হয়ে কথা বলবো না, যা ভিডিও দেখবো তাই কথা বলবো। কানে ঢুকতে পারে না, কানে ঢুকে না নাকি কথাগুলো? ভিডিওটা বেশি বড় করবো না, আপনাকে নিয়ে ভিডিও করলে কতটুকু বড় করবো, কারণ একটা কথা তিনবার বলেন, এটাই মহা মুশকিল আপনার। আপনি একটা কথা যদি শুরু করেন, ওই কথা প্রথমে একবার বলবেন, মাঝখানে একবার বলবেন, লাস্টে একবার বলবেন, ভিডিওটা লেন্দি করার জন্য, ইনকাম করার জন্য ভিউয়ার্সরাও দেখবে আপনাকে। অবশ্য কিছু কিছু ভিউয়ার্স আপনাকেও কমেন্ট করেছে, একটা কথা এতবার বলেন কেন, ঘ্যান ঘ্যান করে কেন, দেখতে বিরক্তি লাগে, এ কথা কমেন্ট করেছে আর কি। তো আরও একটা কথা আপনি বলেছেন, সেটা হচ্ছে কি হয়েছে, খাবার খোঁটা দিয়েছে, কি হয়েছে, হাসছে। আপনি হাসছেন যে কেন সুতপা কানতে বসেছে, আপনি হাসছেন যে ফন্দীপ এমন কি বলেছে, শুধু বলেছে শুধু রাশি রাশি গিলতো, এটা খাওয়ার খোটা নয়। তার মানে আপনি এগুলো শুনে অভ্যস্ত, আপনি এগুলো শুনে অভ্যস্ত যে আপনার বাড়িতেও নিশ্চয়ই এগুলো বলা হয়, এগুলো খাওয়ার খোটা নয়, এগুলো খাওয়ার খোটা নয় যে কি রাশি রাশি গিলছে, এত এত গিলে সব ধ্বংস করছে। আরে ওই সুতপা না, ওই সুতপা ছোট থেকে স্ট্রাগল করে বড় হয়েও নিজের মান সম্মানটা নিজের রক্ষা করেছে, নিজের মান সম্মান বোধটা রেখেছে, আত্মসম্মান বোধটা রেখেছে, যার জন্য কেউ যদি খাওয়ার খোটা দেয় সেটা সহ্য করতে পারে না, সেটা আমিও পারি না, সেটা আমিও পারি না। আমাকে যদি এই বাড়ির থেকে, আমার শ্বশুরবাড়ির থেকে একদিনও বলে খাওয়ার খোটা যদি একটা দিনও দেয়, তাহলে কি হয় ওরা নিজেরাই বুঝতে পারবে। আমি সহ্য করতে পারি না, আমাকে কেউ খাওয়ার খোটা দুক আমি এটা সহ্য করতে পারি না। সেরকম সুতপাকে কেউ খাওয়ার খোটা দেখ, সুতপা সহ্য করতে পারে না। খাওয়ানো কে, খাওয়ানোর কে, যে খাইয়ে খোটা দিচ্ছে সে কত নিচু মানসিকতার মানুষ, সে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং সেটা নিয়ে আপনি হাসছেন, সেটা নিয়ে আপনি হাসছেন, মানে এগুলোতে আপনি অভ্যস্ত, আপনি এগুলো শুনে অভ্যস্ত। একটা মেয়ে কতটা স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছেছে, তারপরেও সে একটা এমন পরিবেশে পৌঁছেছে, সেখানে এসে যদি একটু খেতেও চায় তাকেও সেখানে বাক সাধে, যদি একটু ভালো মন্দ খেতেও চায় সেখানেও বাক সাধে। কারণ অনেক কিছু আছে এর পেছনে, কারণ আমি ভালো মতন জানি, অনেক কারণ আছে, অনেক কারণ আছে যে একটা ছেলের সাথে যখন আমি হাত ধরে এসেছি, সেই ছেলের যদি নিজে না দাঁড়াতে পারে, কোমর যদি শক্ত না হয় না, সেই বাড়ির বউগুলোকে এরকম শুনতে হয়, এরকম শুনতে হয়। বিশেষ করে তাও তো ও একটা ছেলে, যাদের বাড়িতে দুটো তিনটে ছেলে থাকে, সব পরিবারে থাকে, তাদের তো আরো বেশি শুনতে হয়। কিন্তু যাদের আত্মসম্মান বোধ থাকে তারা এরকম ধরনের সহ্য করতে পারে না। সুতপাও পারেনি, সুতপার ওই কষ্ট দিনের পর দিন যে সহ্য করেছে না, ওই কষ্টটা বেরিয়েছে। টিনাকে বলছে, কিন্তু ওর মনে হয়েছে যেন আমাকে বলছে, আমি অনুভব করছি, আমার সেই পুরোনো দিনগুলো মনে পড়ছে, সেই কষ্টের থেকে চোখের জল বেরিয়েছে, আর আপনি হাসছেন। তার মানে বুঝতেই পেরেছি, দিন রাত যদি আপনাকে কেউ বলে রাশি রাশি গেলেন, এত গিলে ধ্বংস করছেন, আপনি এগুলো আরামসে সহ্য করে নেবেন। মানে আজকে পুরো ভিডিওটা দেখে আমি যা বুঝলাম, নিজের আত্মসম্মান বোধ আপনার নেই, নিজের নিজেকে যে আপনি নিজের নিজের জন্য যে ভাববেন, মানে আমাকে আমারও যে একটা আত্মসম্মান বোধ আছে, এখানে আমার আত্মসম্মান বোধে কেউ হানি পৌঁছাচ্ছে, আমি তার বিরুদ্ধে কথা বলবো, এটা আপনার মধ্যে নেই।
এই ব্যাপারটা আপনার মধ্যে নেই। সেই জন্যই আজকে পুরো ভিডিওটাতে আপনি হেসেই গেলেন, হেসেই গেলেন। কি আর পাগলের প্রলাপ, মানে কি বলে না, চোরা না শুনে ধর্মের কথা, এটা হচ্ছে ব্যাপার। আপনার কাছে ওই আত্মসম্মান বোধের কথা বলা আর আমার ওই চোরার কাছে ইয়ে ভগবানের গীত শোনা একই অবস্থা, বুঝতে পেরেছেন? যাই হোক, এর বেশি ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।